নমস্কার, আজকে আমি আলু পটলের দম বানাচ্ছি। এই দমটা আপনারা একবার হলেও করে খাবেন, আর আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে যে কেমন লাগলো। তো অসাধারণ হয়েছে। দেখুন কিভাবে বানাই। এটা সব কিছু দিয়ে ভালো লাগে, ভাত দিয়ে, পরোটা, রুটি দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগবে। এখানে পটলটাকে আমি উপরে হালকা লেয়ারটা চামচের সাহায্যে তুলে ফেলে কেটে নিয়েছি। তারপর এখানে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। এখানে 4টে আলু নিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে হলুদ দিয়ে ভালো করে আমি আলুটাকেও লাল করে একটু ভেজে নেব। লাল করে ভেজে নিয়ে কড়াইটা ধুয়ে নেব। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে কাঁচা লঙ্কা দেব। তারপরে এখানে দেব জিরে আর দেব পাঁচফোড়ন। দুটোই লাগবে, জিরে আর পাঁচফোড়নটা দুটোই দেবেন। তারপরে এখানে আদা গ্রেট করে রেখেছিলাম, আদা গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে একটু যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, আদাটার গন্ধটা যখন চলে যাবে, তারপর এখানে টমেটো দিয়ে দিলাম বেশ কিছুটা। মানে এখানে বড় সাইজের দুটো দিয়েছি, একটা ছোট সাইজের দিয়েছি, তিনটে দিয়েছি। লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে যেন এটা টমেটোটা গলে যাবে। তারপরে এখানে আমি কসুরি মেথি দিয়ে দেবো, আর হলুদ আর লবণটাও দিয়ে দেবো স্বাদ মতো। তারপরে এখানে কসুরি মেথি দিয়ে দিলাম। তারপরে এখানে একটু গরম মশলার গুঁড়ো দিব, দিয়ে খুব ভালো করে মশলাটা ভাজবো। মশলাটা খুবই ভালো করে ভাজতে হবে, টমেটোটা গন্ধটা যেন, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপরে এখানে আমি আলু পটলটাকেও দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে 2 মিনিটের মতন কষাবো, কষিয়ে নিব। তারপরে এখানে আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে 2 মিনিটের মতন ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। এত ভালো হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আপনাদেরকে দুবার বললাম ট্রাই করবেন, কারণ খুবই ভালো হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু ফলো করে দেওয়ার জন্য আর এবং আমার পেজটাকে লাইক করে দেওয়ার জন্য। ধন্যবাদ।